বাপ, আমি কেমনে বললে বুঝতেন? আমার তো মন চায় পায়ে ধরে ধরে ছেলেদেরকে বলি, যুবকের হাতে ধরে ধরে বলি, রে বাপ, আল্লাহর দোহাই, তোর এই উলঙ্গ ছবি দেখা, নাচ দেখা, মোবাইলের ছবি দেখা, জিনা আর ব্যভিচারের এই দৃশ্য গোটা দুনিয়ার মানুষকে কষ্ট দিবে বাপ। শুধু তুমি আযাবের কারণে কষ্ট পাবা না, বরং গোটা বনি আদম, গোটা মাখলুকাত, এমনকি গর্তের পিপীলিকা, এমনকি সাপ, বিচ্ছু, জন্তু জানোয়ার পর্যন্ত কষ্ট পাবে। সব অভাব লাগবে এই গুনার কারণে, গুনার কারণে, নাফরমানির কারণে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। গুনাহের কারণে মুসিবত। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। গুনাহের কারণে। আমাদের মা আর বোনদের হাঁটা চলা দেখেন না বাপ, বাজার, market, shopping, restaurant, coffee house, cafe, বিনোদন কেন্দ্র, পার্ক, মা আর বোনদের পাগল হয়ে গেছে, পাগল, বেসামাল। এই অল্প কিছু মোল্লা মৌলভী, অল্প কিছু মসজিদ মাদ্রাসা, এগুলা যদি বুলডোজার দিয়া, এগুলা যদি ধ্বংস করে সমান করে দিতে পারত, তো এদেশের রাস্তায় রাস্তায় উলঙ্গ যুবক আর যুবতী জেনার ব্যভিচার করত। শুধু ঝামেলা এই মোল্লারা, এই মোল্লা এগুলা ঝামেলা, এগুলার কারণে পারে না, এটাই করত। হ্যাঁ, সেদিন বেশি দূরে না, সেদিন বেশি দূরে না। রাত নাই, দিন নাই, সারা রাত আপন মার ঘরে, বাবার ঘরে, যে ঘরে মা বাপ